আচ্ছা, হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো তোমরা যে যারা গোলাপ করছো, তো তারা কিভাবে গাছটাকে মানে কিভাবে বুঝবে যে এলা ডাল বা বা আগাছা বা আসল ডাল কোনটা বা এলা ডাল কোনটা, সেটা তোমরা কি করে বুঝবে দিদি সেটা আজকে দেখাবে।
বলে দাও, বলে কথা বলে না। আসল ডাল কোনটা আর এলা ডাল কোনটা। এই যে গাছটা আমি দেখছি, যেহেতু মাটিতে লাগিয়ে দিয়েছি, টবে থাকলে এর উপরটা বোঝা যেত, হ্যাঁ, যেহেতু ডাইরেক্ট জমিতে লাগানো আছে।
হুম হুম
তো এবার আমার গাছটা আমি হ্যাঁ নিচে থাকলে সহজে বোঝা যায় যে নিচে থেকে বেরিয়েছে মানে এলা ডাল, কিন্তু আমার যেহেতু উপরে আছে, আমার একসঙ্গে দুটো ডাল বেরিয়েছে, একটা এলা ডাল একটা মানে এ ডাল।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এলা ডালটা বুঝে দুটো ডালকে দেখো বোঝা যাবে।
হ্যাঁ
এটা শুধু সাতটা পাতা বলে না, এ গাছের সাইজ, এই ডালটার সাইজটা বোঝা যাবে, বোঝা যাচ্ছে না? এটা কমচা টাইপের একটা কীরকম লাগছে, আর এটা একটা গোলাপের ডাল বলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এর কাঁটাটা ওবি কেমন সোজা সোজা, হ্যাঁ, আর অনেকটা একটু সরু, ওর থেকে একটু সরু আছে, হ্যাঁ, মানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখলে বোঝা যাচ্ছে যে এই গাছটা এলা ডাল।
হ্যাঁ হ্যাঁ কেটে দিতে হবে।
এই ডালটা পুরো গোড়া থেকে আমি কেটে ফেলবো, কেটে দিলে তাহলে আমার আর অসুবিধা হবে না। ওটা যদি থাকে আমার গাছটা
তো সেই তো খাবারটা খেয়ে নেবে, হ্যাঁ খাবারগুলো সে খেয়ে নেবে।
খাদ্যটা টেনে নেবে, এই গাছটা আর খাদ্য পাবে না। এই জন্য কেটে দিলাম এটা, ব্যাস।
ফুলটা হয়েছে দেখো বন্ধুরা।
এটা বিশাল বড় বড় হয়। এটা আমার মেয়ে একটা মেয়ের থেকে নিয়ে এসেছিলো, হ্যাঁ, এটার ফুলও দারুণ, তবে কি বেশি দিন থাকে না। আর ফুল আর একটা জিনিস, এই যে ফুলগুলো দেখছো কালারের খারাপ হয়ে গেছে, হ্যাঁ, এবার পড়ে যাওয়ার সময় হয়ে এসেছে।
হুম
একে যত তাড়াতাড়ি কেটে ফেলবে গাছের পক্ষে তত ভালো।
হ্যাঁ,
এটাকে যত তাড়াতাড়ি কেটে ফেলবে তত গাছের পক্ষে ভালো। এটা থাকলে এই যে এটা, ওরা যেহেতু এটা মানে ওর যে
আর একটা ইয়ে বেরাচ্ছে।
এই যে এটা আছে, এ তো ফল হওয়ার জন্য এ খাদ্যটা টানছে, তাই এটা পুষ্টি পেয়ে উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে ওটা যদি আমি কেটে দিই তাহলে আমাকে কি হবে, ওটা সহজে সুন্দরভাবে পুরো পুষ্টিটা পাবে। ওই জন্য গাছের যখনই ফুলটা দেখবে যে ফুলটা এবার ঝরে যাওয়ার মতো হয়েছে বা কালার ফ্যাকাশে হয়ে গেছে, হ্যাঁ, তো তাড়াতাড়ি কেটে দেওয়া ভালো।
মানে পুরনো হয়ে গেছে, তাকে কেটে দিতে হবে, তাই তো?
হুম, এবছর ওয়েদার প্রথম থেকে ভালো না, তো গাছগুলো ভালো করে উঠছে না।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। নমস্কার।